মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে। হিমালয়ের শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। ভাই ঈদ বলে কথা, তাই সবাইকে Labony kitchen cooking and gardening এর পক্ষ থেকে ঈদ মোবারক। আর ঈদ বলে যেহেতু কথা, গান বাজনা নাচ এসব তো থাকবেই। তো যাই হোক, আজকে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ টাজ টাইডি করে বাচ্চা টাচ্চা স্বামী সহ গিয়েছিল মসজিদে, নামাজ পড়ে আসলো। ভাবলাম আজকের এই ঈদের দিনটি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ আকারে শেয়ার করি যে আজকে আমার ঈদের দিন কেমন যাচ্ছে আমার পরিবারের সাথে। বরাবরই ঈদে কিছু না কিছু ফ্রেন্ড সার্কেল আসে, আপনারা বরাবরই দেখে থাকেন। আর গত তিন বছর যাবৎ বিথি আমার বান্ধবী আমার সাথে ঈদ করছে, এবার ও নেই, ওর কাজ পড়ে গেছে। উর্মি ভাবিও আসে, গতবার এসেছিল, এবার ভাইয়ারও কাজ পড়ে গেছে। সো সবাইকে বাদ দিয়ে আপন মানুষ আমার চার পরিবারকে নিয়ে, চার পরিবার না, আমরা চার সদস্য ঘরের পরিবারকে নিয়ে আজকের এই ঈদটি আমি পালন করব। তো চিন্তা করে দেখলাম আপনাদের সাথে শেয়ার করি যে সবাইকে ছাড়া আমার এই ঘর পরিবার নিয়ে আমি কিভাবে আজকের দিনে ঈদ করতে যাচ্ছি। তো ভাই ঈদ বলে কথা, শুধু গান বাজনা করলেই কি হবে, ঈদের একটি আয়োজন তো আছেই। তো চলেন আমরা একটু একটু হাঁটি হাঁটি পা পা করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে আজকের এই ঈদের দিনের জন্য কি কি প্রিপারেশন করেছি। শুরুতে আমরা প্রিপারেশনটি একটু দেখে নেই। আলহামদুলিল্লাহ ঈদের আয়োজনের শুরুতেই এবার পোলাও কোরমা না, আমি মাছ দিয়ে শুরু করলাম। এখানে মৃগেল মাছ আমি ভুনা করে নিলাম। এবার আলু বেগুন কিছুই নেই, শুধু ভুনা মৃগেল মাছ। পাশের চুলায় পাশাপাশি শোল মাছও ভুনা করে নিলাম, আমার ভীষণ পছন্দের এটা। যেহেতু পোলাও দিয়ে খাবো তাই বাড়তি কোনো ঝোল রাখিনি, গা মাখা ঝোল করে রান্না করেছি। দুটি রান্নার পাশাপাশি একটি সেমাইও রান্না করে নিলাম। ভাই ঈদ বলে কথা, লাচ্চা সেমাই করেছি দুধ দিয়ে, তবে কিছুক্ষণ পর যাব আমানকে নিয়ে ম্যাথ ক্লাসে, যে কারণে গরম দুধেই আমি সেমাইটা দিয়ে দিয়েছি। বেসিকলি কিন্তু দুধ ঠান্ডা হলে আমি সেমাই দিই, সময়ের তারতম্য আসলে অ্যাডজাস্ট করতে পারছি না, তারপরেও নিজেরা খাবো, উনিশ বিশ হলেও কোনো সমস্যা নেই। এরই মাঝে এই যে ঈদের জন্য চিকেন রোস্ট করে নিলাম। ভাই ঈদ বলে কথা, পোলাও রোস্ট না হলে কি চলে? এই যে দেখেন আমি রোস্ট তৈরি করে নিলাম, কত চমৎকার হয়েছে, ফ্লেভার দিয়ে পুরো ঘরটাই ভরে গেছে। এরপর এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতের বিখ্যাত একটি ভাজি, হোটেল স্টাইলের মিক্স ভাজি, এটাও আমি কমপ্লিট করে নিলাম।
সব আয়োজনের মাঝে শুটকি না হলে কি হয়, তাই এই যে শোল বোয়ালের শুটকি আলু আর বেগুন দিয়েও রান্না করে নিলাম। পোলাও দিয়ে কারা কারা খান ঈদের দিন এই শুটকি অবশ্যই জানাবেন। এরপর আরও একটি দুধ সেমাই বানিয়ে নিলাম। এই যে দেখেন, একদম ঘন দুধে নারকেল দিয়ে। এই সেমাইটার ভিতরে না দুধ থাকলে ভালো লাগে না, আমি অলরেডি খেয়ে দেখেছি অসাধারণ। তারপরেও পাশাপাশি গরম দুধ জাল করে ঠান্ডা করা থাকবে, যদি লাগে তাহলে নিয়ে নিব, এই আর কি। আমার মনে হয় না লাগবে, আমি ট্রাই করে দেখেছি, অসাধারণ টেস্ট। শুটকি রান্নার পরপরই বানিয়ে নিলাম আরও একটি সেমাই। ভাই ঈদের দিন বলে কথা, শুধু কি দুধ সেমাইয়ে চলে? তাই এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই অসাধারণ একটি জর্দার সেমাইয়ের ক্রিস্পি সন্দেশ। এর আগেও দেখেছিলেন, চেষ্টা করেছিলাম সবগুলো ডিজাইন করে এমন বানাবো। হাত ভাই এত ব্যথা যে তা আর করতে না পেরে ঠিক এভাবে করে এই যে কেটে নিলাম। এত ক্রিস্পি আর এত চমৎকার হয় যে কি আর বলবো। হাতে ব্যথার চোটে রে ভাই ডিজাইন ফিজাইন সব ভুলে গিয়ে শুধু এইভাবে কেটে নিলাম। ব্যথা হবে না কেন? এই যে দেখতে পাচ্ছেন, গতকাল থেকে আজকে পর্যন্ত সারা দিন মুষলধারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখেন তো কোনো কিছু আপনারা নোটিস করতে পারছেন কিনা, আমি জানি যে পারবেন না। হাত ব্যথার একটাই কারণ, এই যে দেখতে পাচ্ছেন, এর আগে দেখিয়েছিলাম স্ল্যাবগুলো এত বেশি ফাঙ্গাল পড়েছিল, এই স্ল্যাবগুলোকে আমি ওয়্যারের বড় ব্রাশ দিয়ে দেখেন এক সাইড থেকে নিয়ে আরেক সাইড পর্যন্ত সব ধুয়েছি এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে। শুধু তাই না, এই যে দেখেন পুকুর পাড়ে নেমে যত ডার্টি ছিল সমস্ত পুকুর ক্লিন করেছি। কারণ হচ্ছে ঈদ বলে কথা ভাই, এখানে তো পানি দিতে হবে। আর এই যে স্ল্যাব দেখতে পাচ্ছেন, এই স্ল্যাবগুলোকেও ঘষে ঘষে তারপর ক্লিন করেছি। এগুলো এখন বোঝা যাবে না কারণ এখনো ভিজা। এই যে যে পাশ থেকে একটু শুকাচ্ছে সেই পাশ থেকে বোঝা যায়। মাত্র এক মিনিট হয় বৃষ্টি থামলো, আবারও ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। সো এই জন্যই ভাই আমার হাত এত ব্যথা, তাই ডিজাইন করতে চেয়েও ডিজাইনটি করতে পারিনি। ঈদ মোবারক। সকালে সকালে ঘুম থেকে উঠে গেলাম, সেই সাড়ে পাঁচটায় উঠেছি। উঠে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম, শাওয়ার করলাম। ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই গতকালকে যেহেতু স্ল্যাবগুলো ক্লিন করেছি, ওই যে পুকুরে পুকুরে পানি দিয়ে ভরবো, কিন্তু সারা রাত ধরে বৃষ্টি, সারা সকাল থেকে বৃষ্টি, নিশ্চয়ই ঝমঝম শব্দ পাচ্ছেন আপনারা। ওই যে দেখেন শব্দটাই পাবেন, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আসলে তেমন বোঝা যাচ্ছে না। ওই যে দেখেন, এই হচ্ছে কথা। এখন পুকুরে পানি দিতে যাব কেমন করে?
ওয়েদার চেক করেছি, দেখেছিলাম যে আজকে সারাদিনই বৃষ্টি হবে। বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু মসজিদে যাবে, তাই এই যে গাড়িটি আমরা সামনেই এনে রেখেছিলাম। গাছপালাগুলো ভালো আছে, কিন্তু ঠান্ডায় আমাদের দেশীয় শাকসবজির কি অবস্থা হবে বলতে পারছি না। এত বেশি ঠান্ডা হলে কেমন হয় বলেন তো? এই হচ্ছে আমার পুরো পরিবার যাচ্ছে নামাজ পড়তে। আমি একটু দেখি যে আমার আজাদ মিয়া কোথায়। এই হচ্ছে আজাদ মিয়া।
ঈদ মোবারক।
আমি না সবাইকে বলে ঈদ মোবারক। আমি না বলো তো ঈদ মোবারক।
Eid Mama.
Eid মোবারক। Okay, good girl. Eid মোবারক, ঈদ মোবারক।
Eid Mubarak.
আসলে একটু সূর্যের জন্য এমন লাগছে। এরা যেতেই হচ্ছে, এখন আমি আমার বাকি কাজ সেরে নেব। এরা যেতেই এই যে আমি লাস্ট আজকে ঈদের দিন সকালবেলা একটু বড় বড় আলু দিয়ে হালকা গরুর মাংস ভুনা করে নিয়েছি, কারণ ইচ্ছে আছে কোরবানির মাংস খাবো, তাই মাংস আমি আর আজাদ বরাবরই কম খাই। আর আজকে যেহেতু কেউ আসবে না বাসায়, তাই আসলে অনেক বেশি রান্নাও করলাম না। এই যে দেখতে পাচ্ছেন খুবই সামান্য ভুনা করে নিয়েছি। পাশাপাশি খুবই সামান্য কিছুটা পোলাও রান্না করে নিলাম। আর আজকে শাহি পোলাও করেছি, খুবই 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 সুস্বাদু হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত চমৎকার হয়েছে। এই যে আমার পোলাওটা বরাবরই অনেক পছন্দ করে আমার পরিবার, তাই এই যে তারপরে যেহেতু শুধু আজকেই খাবো দুপুরবেলা, এই জন্য আমি আর অনেক বেশি করলাম না, একদম হালকা পাতলা করেছি। এই যে আমি পুরোপুরি এক কেজি চালের পোলাও কিন্তু করিনি। এই যে দেখেন, এইখানে তো এমন না যে বন্ধু বান্ধব হুট করে চলে আসে তাদের খেতে দিতে হবে। এই দেশের সিস্টেমটাই ভাই একদম আলাদা। পোলাও করেছি, কাবাব না করলে কি হয় রে ভাই? শাম্মী কাবাব আমার খুব পছন্দের। এই জীবনে প্রথম কৃপণের মতন মাত্র চারটি শাম্মী কাবাব ভেজেছি এত বানানোর পরেও, কারণ আমার আমেনা কাবাব খায় না, আর আজাদকে কুরকুর করলে ও অর্ধেক খায়, বাকি তিনটা ভাই আমার পেটেই যাবে। তো ভাবলাম যে ঠিক আছে, এই হচ্ছে কাবাব ভাজাভাজি আর এই রান্নাবান্নার মাধ্যমেই শেষ হলো আমার ঈদ প্রিপারেশনের সব কিছু।
ঈদ মোবারক।
Eid Mama.
ঈদ
ঈদ Mubarak.
Eid Mama.
Mubarak.
Eid
Eid Mubarak.
Eid Mama. Eid Mubarak.
No, বলো Eid
Mama. Mama.
মু
Eid me mu
Mubarak.
Hello everyone, আসসালামু আলাইকুম।
Mubarak. Eid Mama dido dido.
কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। Labony kitchen cooking and gardening এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
Eid Mama we dido dido dido.
এইমাত্র আমার বাচ্চা কাচ্চা সহ স্বামী ঈদের নামাজ পড়ে আসলো, আর এখন থেকে শুরু হচ্ছে আমাদের ঈদের দিন।
Eid Mama. Eid Mama. Eid Mama.
আজকে আমরা চারজনে ঈদ করব। বরাবর আমার সাথে আরো ফ্রেন্ড সার্কেল ঈদ করে গত তিন বছর যাবত, বিশেষ করে আমার বান্ধবী বিথি,
Eid.
হুম।
তো ও আজকে নেই, ওকে অনেক মিস করছি। তো আজকে আমি একটি জিনিস ট্রায়াল দিব যে এতদিন বন্ধু বান্ধব নিয়ে ঈদ করেছি, অনেক আনন্দে কেটেছে। আজকে আমরা চারজন সারাটি দিন কাটাবো। আর এই দুটি দিনের ভিতরে I mean বন্ধু বান্ধব নিয়ে এবং এই বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে ঈদ করার মাধ্যমে কোন জিনিসটা আমি পার্থক্য খুঁজে পাই, একদম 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 আজকে যে আপনারা সারাদিনের ঈদের ব্লগ দেখবেন সেই ব্লগের শেষে আমি উল্লেখ করব আজকের দিনটি কেমন গেছে। তো আপনাদের বাংলাদেশে যাদের ঈদ আগামীকালকে, অগ্রিম করে আমরা আপনাদের ঈদ মোবারক বলে দিচ্ছি Labony kitchen cooking and gardening এর পক্ষ থেকে।
সিট ডাউন করো, হয়তো পরে খেও।
এই হচ্ছে আমাদের ঈদের ড্রেস, সকালের ড্রেস, আমরা ইয়েলো ম্যাচ করেছি এবছর, তারপর হচ্ছে আমাদের পিঙ্ক, তারপরে হচ্ছে আমাদের রেড। জানি না সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা, তো আবারও বলছি সবাইকে, সবাই একসাথে বলো, একসাথে বলো ঈদ মুবারক।
দেখা যাচ্ছে না তো। ঈদ মুবারক।
এই তো আমাদের বাচ্চা কাচ্চা নামাজ পড়ে আসার পর হাংরি হয়ে গেছে আমেনা বুড়ি, তাই আমেনা বুড়িকে বিসমিল্লাহ এই যে খাইয়ে দিচ্ছি পোলাও আর চিকেন। আম্মু কেমন হয়েছে পোলাও রোস্ট? ওরে আল্লাহ, অনেক গুড হয়েছে। আর আমি সাথে একটা কাবাব নিয়েছি খাবো, কারণ এই কাবাব খাওয়ার মতন এদের বয়স এখনো হয়নি, এরা বোঝে না, এরা হচ্ছে গরিব। এই হচ্ছে আমেনা বুড়ি। আমেনা বুড়ি খাওয়া শেষ, খেতে খেতে লিপস্টিকও খেয়ে ফেলেছে। মা লিপস্টিক দেয় না, আর আমেনা বুড়ি দিলে সেটা আর থাকে না। আর এই হচ্ছে আমান বাবা, আমান বাবাকেও খেতে দিয়েছি চিকেন রোস্ট আর একটি কাবাব দিয়েছি, ও বলেছে মা খাবে। তো আমান হচ্ছে একটু এখন স্পাইসি নিতে পারে, তো চিকেনটা আমি নিচের দিকে দিয়ে তারপর গরম করে দিয়েছি। আর এখন হচ্ছে আমান বুড়ো খাবে। আর এই হচ্ছে আমানের ঈদের পাঞ্জাবি। আমরা হচ্ছে আজকে সবাই হলুদিয়া পাখি হয়েছি। আর এই হচ্ছে আমার গরিব, এই হচ্ছে আমার আমানের মতো পাঞ্জাবি পরেছিল, এসেই হচ্ছে বন্ধ করে রেখেছে। এই হচ্ছে আজাদের খাবার, গরুর মাংস, একটা আলু, আলু নিছো, একটা কাবাব, আর এই যে দুই মুঠো ভাত, শসা, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ।
হুম,
কেন রে বাবা, গরিব হইলো তো একটা ই মানে একটা লেভেল তো আছে গরিবের, ওইগুলি নাও নাই কেন?
তুমি দাও নাই তো,
তো আমি তো দেওয়ার আগেই তো তুমি খাইয়ে ফেলছো, আমি আমানের খাবার দিচ্ছিলাম। তো এই হচ্ছে আজাদ মিয়া নিজেই দুই পিস টমেটো সাইডে ছিল, আমি যেহেতু গরু রান্না করেছি সকালবেলা, ওই দুই পিসই নিয়ে আসছে।
থাক।
লেবু শসা এইসব কাটার ভাই তার টাইম নেই। দেখছো রে ভাই সংসার জীবনটা কত কঠিন, সবকিছু হাতের নাগালে পেলে সবাই মজা করে খেতে পারে, আর করে খেলে দেখো যা আছে সেটা নিয়েই থাকতে হয়।
জীবন আসলেই কঠিন।
জি হয়। তোমার একটু চারটা দেখাও তো দেখি, বড় হলো না আরো? আজাদ মিয়া চার দিন দিন আরো বড় হচ্ছে। দেখলেন তো প্রিপারেশনগুলো, চারজন হলেও খাবারের আয়োজন কিন্তু ভাই কম করিনি। তো চলেন আমরা এই টেবিলে ওপেন ডে রেখেছি আজকে। আজকের দিন সবাই আমন্ত্রিত, যে আসবেন সেই আমার এই মজাদার খাবারগুলো খেতে পারবেন।
ঈদ বলে কথা, তাই সবার শুরুতে মিষ্টি খাবারগুলোই দেখাচ্ছি। এই যে দেখলেন কত সুন্দর আমরা জর্দা সামাইয়ের ক্রিস্পি সন্দেশ বানিয়েছি। টেবিলে ঠিক এভাবেই আমি ডেকোরেশন করেছি। এই যে দুধের সামাই, এক্সট্রা করে আর দুধ রাখার দরকার হয়নি, কারণ অসাধারণ টেস্ট হয়েছে, আমি খেয়েছি। এই যে আমাদের লাচ্চা সামাই, কিছুটা কোক রেখেছি বাচ্চা কাচ্চা যদি খায়, কারণ হচ্ছে যেহেতু আমরা চারজন যে যেভাবে খাবে, ওপেন ডে। আর এই যে পোলাও রেখেছি, উপরে একটি কাবাব দিয়ে রেখেছি জাস্ট একটু সৌন্দর্যের জন্য। আর এই যে রাইস ডিশটি দেখতে পাচ্ছেন, গতবার উর্মি ভাবি দিয়েছে, ভাবলাম ঈদে এর চাইতে ভালো ব্যবহার আর কিভাবে হয়, ঈদের দিনই তো এর ব্যবহার হয়, তাই না? তারপর এই হচ্ছে আমার চিকেন রোস্ট। অলরেডি কিন্তু আপনারা জানেন না, মসজিদ থেকে এসে আমান, আমিনা আর আজাদ খেয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে ভাই মাছ, কিছুক্ষণ পর আমি ঝাঁপিয়ে পড়বো এই মাছ ভাতের উপর। এই হচ্ছে মৃগেল মাছ, এই হচ্ছে শোল মাছ, আর এই হচ্ছে ভাই আমাদের ভাজি। বরাবরই আপনারা জানেন সালাদটি আগের রাত্রে কেটে রাখি, একদমই সময় করতে পারিনি। এই হচ্ছে ভাই আমার সালাদ, আস্তে আস্তে নেব আর আস্তে আস্তে খেয়ে ফেলবো। আর এই হচ্ছে আমার শুটকি, ওয়াও দেখেই লোভ লাগছে, কি বলেন? আর এই হচ্ছে রে ভাই গরুর মাংস। সো ওভারঅল আমার টেবিলটি হচ্ছে খাবার দিয়ে ভরে গেছে, তাই আজকে হচ্ছে ওপেন ডে, যে যে চান সে সেই ভাই আসতে পারেন আজকের এই দিনে খাওয়ার জন্য। এই হচ্ছে ভাই দেখেন তো আমাদের কি বিচে যাওয়ার দরকার আছে? কনজারভেটরিতে শুয়েই আজাদ মিয়া গরম উপভোগ করছে, খাওয়া দাওয়া করেছে আর হচ্ছে কিছুক্ষণ কাজ করে টায়ার্ড হয়ে গেছে, তাই কিছুক্ষণ গরম পোহাতে এসেছে। আর আজকে যে জিনিসটি নোটিস করলাম সেটা হচ্ছে, যেহেতু বন্ধু বান্ধব নেই, এরা দুই ভাই বোন মোটেও কিন্তু একসাথে খেলা করে না। আজকে দুই ভাই বোন একই সাথে গেম খেলছে, আনন্দ করছে। সকাল থেকে একসাথে তারা পিঁপড়া ধরেছে এক বক্স, আমি দেখাবো, আবার বাইরে ছেড়ে দিয়ে এসেছে। গতকালকে থেকে তারা বাইরে থেকে অ্যান্ট কালেক্ট করছে, তাই না আম্মু? অনেকগুলো ধরেছিল। আর এই হচ্ছে আমাদের ঈদের মর্নিংয়ের dress, yellow colour.
I'm going to now go to blue corner.
Amena হচ্ছে ড্রেস চেঞ্জ করবে, অবশ্যই দেখাবো আপনাদেরকে। এদের দুই ভাই বোনের সাথে এখন আমিও যোগ হব, সারাদিন এদের গেম দেখবো, এদের সাথে খেলাধুলা করব। আর বলছি না, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন আজকের দিনটি আমাদের কেমন কাটলো। এই হচ্ছে আমেনা বুড়ির ঈদের দ্বিতীয় ড্রেস, লেহেঙ্গা, বাবাকে নিয়ে গিয়ে সব থেকে কিনে নিয়ে এসেছে। এখন হচ্ছে এই যে দুই ভাই বোন হচ্ছে গার্ডেনে আনন্দ করছে, যদিও ঠান্ডা বাতাস কিন্তু বৃষ্টি কমে গেছে সকালের পর দেখলাম। ও আমেনা, তুমি কি লাইক করছো আম্মু? গুড। আমেনা ওর ওড়না নিয়ে বড় এক্সাইটেড, কারণ এই জীবনে প্রথম ও লেহেঙ্গা পরেছে, তাই আসলে এটা মেনটেনও করতে পারছে না। আমি দেখাচ্ছি, তাও না, সে যেভাবে পারে সেভাবে পেট বের করা থাকতে হবে, তাই এই যে ফোল্ড করে পেট বের করে রেখেছে। এই যে আমানও খুব মজা করছে আমেনার সাথে। এরা সারাদিন খুব ভালো আনন্দ করলো দেখলাম।
গার্ডেনে কিছুটা সময় কাটাচ্ছি। আমান ভীষণ মজা করছে। ওর আজকে মুখের ডিজাইন একটু আলাদা, কারণ হচ্ছে ওর একটা দাঁত নড়ছে, দাঁত পড়ে যাবে হয়তো আজকে কালকের ভিতরে। এই যে দেখেন বাতাস, তো ও ছবি তুলুক ভিডিও করুক, দেখা যাচ্ছে ওর জিহ্বাটা বারবার দাঁতেই যাচ্ছে, যে কারণে ডিজাইনও চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই যে দেখেন ওরা আনন্দ করছে, আর আমি ওদের পিছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছি আর দেখছি যে আমার আমেনা মার কি অবস্থা। ওই যে আমার আমেনা কন্ট্রোল করতে একটু কষ্ট হচ্ছে, ওই যে দেখেন মাশাল্লাহ। তারপরে ও পড়েছে, তো এইটাই অনেক বড় কথা। এই যে দুই ভাই বোনের ভিতরে আজকে বন্ধন দেখলাম এত বেশি, আসলে ফ্রেন্ড সার্কেল নেই বলে এরা দুইজনই দুইজনকে বন্ধু বানিয়ে নিয়েছে, একসাথে টিভি দেখছে, গেমস খেলছে, বাইরে এসে কিছুক্ষণ খেলছে, একসাথে খাচ্ছে চকলেট এটা সেটা, খুব আনন্দ করছে। আমার দেখে না অনেক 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 বেশি মজা লাগছে।
Allah Hafiz.
এই তো আমার কুইনা শুধু এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে গো, আমার কুইনা পাখি। আমি না, তুমি বলো তো তুমি কি পড়েছো, কি পড়েছো, এটার নাম কি?
Hmm? Leng.
হ্যাঁ, ল্যাংনা আমার লেহেঙ্গা, Lehenga.
Leng. Lenga.
এটা কি কালার আম্মু?
Pink.
Pink colour. এটা হচ্ছে শিমার পিঙ্ক, খুব সুন্দর। আর হচ্ছে আমি না, তোমার কেমন ফিলিংস লাগছে বলো তো আম্মু?
Good.
Good. তুমি ওনাটা একটু দেখাও তো মা, কিভাবে নিতে হয় মাকে একটু দেখাও। ও শো করবে, ওই যে ও একটু নাচো তো আম্মু, দেখি তো একটু ঘুরো তো তুমি। ওই তো ওনাই সে রাখতে পারছে না, এই যে ওয়াও আমার নায়িকা পাখিটা। ওকে মা গান করে তুমি নাচবে?
Yes.
ওকে। কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, তারপরে বুকে বইছে প্রেমের বন্যা রে। এই তো আমার মেয়েই তো আমার সাথে সাথে তাল মিলাচ্ছে। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। এই তো আমার আমেনা অনেক আনন্দ করছে, মানে আমি অনেক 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 হ্যাপি যে আমার আমেনা মজা করছে। দিনটাও খুব ভালো, কোনো বৃষ্টি নেই, অনেক বেশি রৌদ্রও নেই, কিন্তু এই যে দেখেন তাপমাত্রায় বলছে খুব খারাপও না, বাতাসের তাপ অনেক বেশি। সবার সাথে আনন্দ ফুর্তি করলাম, বাচ্চাদের সাথে অনেক কিছু করলাম, এখন নিজে একটু খেতে বসেছি। আর আমি কি নিয়েছি দেখেন, সালাদের ভিতর আমিও কিছু কাটিনি, অলসতা লাগছে তাই একটু পেঁয়াজ নিয়েছি আর লেবু নিয়েছি, কাঁচামরিচও নেইনি, গরুর মাংসের একটি আলু, দুইটি হাড্ডি নিয়েছি, আর নিচের দিকে লুকিয়ে নিয়েছি শুটকি, যেন আপনারা দেখে দুইটা কথা বলতে না পারেন যে ঈদের দিন কোন পাগল শুটকি খায়। তো যাই হোক, আর একটি কাবাব নিয়েছি। এখন বলছি যে আমি আমি জানি আপনারা অনেকেই অনেকেই কমেন্ট করবেন যে ঈদের দিন আবার শুটকি মাছকে রান্না করে, শুটকি আবার মাছ। তো আমি বলে দিচ্ছি, আপনারা প্রশ্ন করার আগেই, ভাইরে ভাই, আমরা হচ্ছি গরিব মানুষ, আমাদের জন্য ঈদ আসে বছরে দুইবার।
তাই এই দুই দিনে যত কিছু আছে দুনিয়া সব খেয়ে ফেলতে ইচ্ছে হয়। আর যারা বড় লোক তাদের জন্য তো সারা মাস সারা বছরই ঈদ, তারা তো ঘুরিয়ে ফিরে খেতেই পারে, তাই না? তাই ভাই গরিব মানুষ, তাই সব রান্না করেছি, এখন মন ভরে খাবো, সাথে আছে একটি কোক। তো চলেন কথা না বাড়িয়ে খাওয়া শুরু করছি। তার আগে চলেন আপনাদেরকে আরো একটি জিনিস শেয়ার করি। বিসমিল্লাহ, ভুলে গেছি। টান ঈদের সালামি নিয়ে খেতে বসেছি। আজাদ মিয়া নামাজ পড়ে এসে সালামি দিয়েছে, ব্লগে আসলে অ্যাড করতে ভুলে গিয়েছি, যাই হোক সবসময় সবকিছু মনে থাকে না। তো চলেন আমি আজকে বিসমিল্লাহ করিনি সকাল থেকে এই পর্যন্ত কিছু। এখন হচ্ছে প্রথম খাচ্ছি। আমাদের বাসায় খাবারের টাইম টেবিল একটু আর্লি, যেহেতু ওরা খেয়ে ফেলেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে কয়টা রে? এখন বাজে একটা বিশ, ওই যে দেখেন ঘড়িতে। তো এখন বিসমিল্লাহ বলে খাবো আর আপনাদেরকে রিভিউ দিব কেমন হয়েছে। যদিও শাম্মিকা বাবা আমার হাতের আমি নিজেই জানি অনেক মজা। বিসমিল্লাহ। পোলাও আমার অনেক পছন্দ, শামি কাবাব হলে তো কথাই নেই। হুম, পেঁয়াজ কেন দূরে থাকবে, তাই না? আল্লাহ, ভেস্তের মাওয়া তুমি দুনিয়াতেই দিয়ে রাখছো। সত্যি আমার কাছে তাই মনে হয়, ভেস্তের মাওয়া আল্লাহ দুনিয়াতেই দিয়ে রেখেছে গো। পোলাও আর কাবাব, শুটকি খাচ্ছি, কই রে বের হ। হুম, শুটকির বেগুন জলা দিতেই পোলাও এক একা একে একাকার হয়ে গেছে। হুম, একটু লেবু আপনাদেরকে একটু দেখাচ্ছি। কার কার খেতে ইচ্ছে করছে ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। পোলাও ঝরঝরা শাহি পোলাও, শুটকি দিয়ে মাখার পরও কত চমৎকার ঝরঝরা। হুম, আইরে শুটকি অসাধারণ অসাধারণ। একটু গরুর মাংস মুখে দিয়ে দেখি। হুম হুম, নিজের প্রশংসা নিজে না করেই পারছি না, অসাধারণ হয়েছে। গরুর মাংস আসলে রেজালা এমনিতেই মজা হয়, রেজালা করেছি, তবে গরুর মাংস শুটকি একসাথে খাচ্ছি, তারপরে অনেক মজা লাগছে। যাই হোক, এখন ভাই আরাম করে খাই, আর আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন।
Seeds
এই তো আমরা আবারও গার্ডেনে চলে এসেছি খেলতে।
I'll be the
এটা হচ্ছে আমেনা তিন নাম্বার জামা।
And you can say,
Amena যে সারাদিন কত ড্রেস চেঞ্জ করে গো। আমেনা শোনো, এখন তোমরা মাকে কাজ করে দিবে, ওকে? ওয়াটারিং করতে হবে, ওকে? যেহেতু আমরা বাগানে খেলাধুলা করছি, গাছগুলোতে পানি দেওয়া দরকার, তাই হচ্ছে আমান আমেনা হেল্প করে দিচ্ছে। ওদেরকে কিন্তু ডেকেও আনা যায় না। আর আজকে যেহেতু বন্ধু বান্ধব নেই, তারা নিজেরাই এখন ফ্যামিলির সাথে এই যে দেখেন সময় কাটাচ্ছে, আনন্দ করছে। আর আমার তো ভাই অনেক ভালো লাগছে। পটে না আম্মু, মাটিতে দাও। এই তো আমানে দেওয়ার পর এখন আমেনা কি পিছায় থাকে রে ভাই এসব। এই যে দেখেন আমেনা বুড়ে চলে আসছে।
don't spray me.
Amena এই যে একটু এখানে তাকিয়ে পানি দাও তো একটু দেখি তো। মার কাছে না মা, হ্যাঁ এই যে আমার মাটা পানি দিচ্ছে। আমার মাটা দিন দিন বড় হয়ে যাচ্ছে go, আমি অনেক Happy.
I mean, can you spray me?
আও আও আম্মু আম্মু এখানে না, না মা ভিজে যাবো মা, ওইখানে দাও। আম্মু আম্মু ঘাস ভিজাও না, তাহলে তো তোমরা প্লে করতে পারবে না আম্মু।
Hello, Aman.
এই তো ভাই আর বোন পানি দিয়ে প্লে করছে। এই যে দেখেন আপনারা সবাই আমার আমেনা বুড়ি কি করছে। অলরেডি দুইবার ভাই ক্যামেরা ভিজিয়ে ফেলেছে। Careful careful. যেহেতু ভাই ঈদের দিন, তাই অন্যান্য কাজের সাথে এই কাজগুলো করতে হয়। আমার আমেনা অনেকক্ষণ পানি দিয়ে দিল, এরা বাচ্চা মানুষ অনেকক্ষণ আনন্দ করেছে। ভাবলাম যে ঠিক আছে দিয়ে দিই। আর রোদ আছে, এখন রোদ উঠেছে, আর অনেক যেহেতু বাতাস, তাই মাটির মাটিতে যে পানিটা থাকে সেই আর্দ্রতাটা একদমই শুকিয়ে গেছে। ভাবলাম যে দিয়ে দেই। আর ওই যে দেখেন মাশাল্লাহ ডাঁটা শাক লাল শাকগুলো চমৎকারভাবে কিন্তু বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। এত ঠান্ডায় যে গাছপালা কিভাবে বাড়ছে আমি সেটাই চিন্তা করি, শুধু বেগুনের গাছগুলো বাড়ছে না। আর এই যে দেখেন আমার সেচি শাকের বেড মাশাল্লাহ, আজকে যেহেতু ঈদ চলে গেল, এখন হচ্ছে এগুলোকে আমরা খাবো দাবো। তো এভাবেই আসলে আমরা সারাটি দিন কাটাচ্ছি। আর আজাদ মিয়া এত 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 ব্যস্ত রে ভাই, গতকালকে থেকে নিয়ে সে শুধু আজকে নামাজ পড়তে গিয়েছে, আর এখানকার কৌটা সেখানেও নেয়নি, এত বেশি ব্যস্ত। তারপরও আলহামদুলিল্লাহ দিনটি আমাদের অনেক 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 ভালো কাটছে, অনেক ভালো কাটছে। ছোট চিংকি রাখবি, ছোট ঝাল ছোট ঝালমুড়ি হচ্ছে বেশি ঝাল। এরপর হচ্ছে আমরা পুরো পরিবার শপে গেলাম, গিয়ে ওদের জন্য বিশাল বড় বড় তিনটি ফুটবল কিনে নিয়ে আসলাম। আর এই তো এখন হচ্ছে এরা সন্ধ্যার দিকে, মানে বিকেল বেলা আর কি, এই যে ফুটবল খেলা করছে। আমিনা বুড়ি তো অনেক খুশি আজকে। আজকে মা অনেক প্লে করেছে তাদের সাথে, অনেক অনেক সারাটি দিন এদেরকে দিয়েছে। আজকে মনে হলো যে জীবনটা আসলে সার্থক, আমার সার্থক জীবন। ওরে বাবারে, এক একজনের ট্রিক দেখে তো আমি পাগল, কেউ হাত দিয়ে কেউ পা দিয়ে, ওরে আল্লাহ। মেসি টেসি তো লজ্জা পেয়ে যাবে, লজ্জা পেয়ে যাবে। ওরে বাপ রে বাপ। আমিনা বুড়ি এই মাত্র আবার এই পুতুলটা কিনে নিয়ে আসলো। গত সপ্তাহে কিন্তু আমার সাথে দুই দিন পুতুল নিয়ে আসছে, আর এখন হচ্ছে এটা নিয়ে আসলো বাবার সাথে গিয়ে। আমার নায়িকা, নায়ক নায়িকা, হাফ মুন নায়ক আমার, যেখানেই যাই তার চাঁদ এখন বের হয়ে থাকে, আমার চাঁদ অলওয়েজ উঠে থাকে এখন। এই তো এইমাত্র আমানের বন্ধু বেবেন আসলো, আর এখন হচ্ছে ঘড়ির কাঁটায় পৌনে সাতটা। সো ও হচ্ছে আজকে যেহেতু ফ্রাইডে ছিল আমাদের ঈদ, ও স্কুল শেষ করে ম্যাথ ক্লাসে গিয়েছিল, আর আমান আজকের ম্যাথটা মানডেই অনলাইনে করে ফেলেছিল। ম্যাথ ফিনিশ করে এই যে এইমাত্র ও ওর বাবা ড্রপ করে দিয়ে গেল। এখন আমানের সাথে বেশ কিছুক্ষণ খেলবে, তারপর আবার নিয়ে যাবে ইনশাল্লাহ। ও আজকে যেহেতু ঈদ, রাতে ডিনারটিও খেয়ে যাবে। এইভাবেই অনেক বেশি হাসি, আনন্দ, খেলাধুলার মাঝখান থেকে আমাদের এই ঈদের দিনটি আমরা শেষ করলাম। বিশ্বাস করেন, গত দুই মাসে আমি আমান আমিনাকে যেই সময় দেইনি, আজকে একদিনে সেই সময় দিয়েছি। এত বেশি আনন্দ লেগেছে, মনে হয় দুইজনের সাথে বন্ডিং আরও বেশি হয়ে গেছে। মানুষজন আসলেও আনন্দ হয়, কিন্তু পরিবারের সাথে আজকের দিনটা আমি অনেক ভালোভাবে কাটিয়েছি। বিশ্বাস করেন, গাছে দুই তিনবার পানি দিয়েছি, দুই তিনবার গার্ডেনে এসেছি, বাচ্চাদের সাথে বাহিরে খেলেছি, ঘরে খেলেছি, ঘরের সামনে খেলেছি, বাগানে খেলেছি, অনেক আনন্দ করেছি। ঘড়ির কাঁটায় এখন বাজে নয়টা পাঁচ, রাত্র হয়ে গেছে। আমিনাকে বেরিয়ে দিয়ে দিব, আমি মাগরিবের নামাজ পড়বো, আমানকেও বেরিয়ে দিয়ে দিব। জানি ঈদের দিন, তারপর আসলে আমাদের কিছু করার নেই। আশেপাশে এই দেশটাই এমন, আশেপাশে বন্ধুবান্ধব না থাকলে বা যদি অন্যান্য অভ্যাস না থাকে, যেমন আমার টিভি দেখার কোনো অভ্যাস নেই, আমান আমিনাও আর্লি বেডে চলে যায়। কালকে স্যাটারডে ওদের সুইমিং আছে দুই ভাই বোনেরই, আবার কালকে হচ্ছে আমাদের কোরবানির মাংস কালেক্ট করতে যাব। তো সেই হিসেবে আমাদের আর সময় নষ্ট করার কোনো সময়ই নেই ভাই। আর আমি তো টিভি দেখি না, মোবাইলেও ঘাটাঘাটি বা এইটা ওইটা রিলস দেখে সময় নষ্ট করার মধ্যে আমি নেই ভাই। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সারাদিন যে আমার ঈদের ব্লগটি দেখলেন, কেমন লাগলো সারাটি দিন? আমার আমেনা আমাকে, আমানকে, আমাদের সবাইকে জানি ব্লগে আজাদকে দেখেননি, আজাদ এত ঝুমা ভিজি ভিজি হয়ে গেছে। আজাদ মিয়া আজকে অনেক ঝুমা ভিজি।
ভিজি, ওরাল্লা কি বলতে কি বলছি, ঠান্ডায় এত বেশি বিজি। আজকে হচ্ছে আজাদ আমান আমেনাকে ঘড়ির কাঁটা ধরে বারো মিনিট সময় দিয়েছে, শুধু ফুটবলটাই খেলেছে এই যা। আর গতকালকে আর আজকে কোনো সময় বাচ্চাদের দিতে পারিনি, কারণ হচ্ছে আজাদ অনেক বিজি, তার প্রজেক্ট নিয়ে সেটাই করছে, অনেক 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 ব্যস্ততার ভিতরে সে কাটছে। তো ভাবলাম আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। এই যে আপনারা আমার ব্লগটি দেখলেন, কার কেমন লাগলো আজকে ঈদের দিনে? আর আমি ড্রেস পরি নাই, আমার মেয়েই তো ভাই একটা পর একটা ড্রেস চেঞ্জ করছে আর মডেলিং করছে, তাই আমি আর জায়গা পাই কোথা থেকে বলেন। বিদায় নিচ্ছি এই ব্লগে, অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।